এক নদী রক্ত পেরিয়ে যে স্বাধীনতা আমরা পেলাম, সেই স্বাধীনতার সূর্য সন্তানদেরকে জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি। এই যে দেখুন, আজকে মহান বিজয় দিবসে একটি পাখি, তার নাম মিঠু, সে আমাদের পোষা পাখি। দেখুন, সেও পতাকা নিয়ে বীর সন্তানদেরকে শ্রদ্ধা জানাতে সে দ্বিধাবোধ করেনি। আসলে আমরা আজকে মহান স্বাধীনতা দিবসেরকে পূর্ণতা পেয়েছি, যেখানে একটি পাখি মহান বিজয় দিবসকে কিভাবে দেখুন সে উদযাপন করছে, সে কতটাই আনন্দিত, আপ্লুত এবং সে মহান স্বাধীনতা দিবস সেও বোঝে। আজকে এই মহান স্বাধীনতা দিবসে আমার এই মিঠুর পক্ষ থেকে দেশ ও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই বীর শহীদদের শ্রদ্ধা এবং শ্রদ্ধাঞ্জলি। তাদের রক্তের বিনিময়ে 2 লক্ষ শহীদের রক্তে অর্জিত এই বাংলাদেশ এবং 30 লক্ষ যে শহীদ হয়েছে তাদের অবদানেই আমাদের এই লাল সবুজের পতাকা। এই পতাকাতে দেখুন একটি পাখি কি সুন্দর করে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছে এবং সে বারবার তাকে চুমু খাচ্ছে, বারবার এ মনে ভাষা প্রকাশ করতে পারছে না। তারও আকুতি, যদি বীর শহীদরা আবার ফিরে আসতো তাহলে বাংলাদেশটা কতই না সুন্দর হতো। তাদের এই রক্ত যদি না দিত, তারা যদি দেশের প্রতি জীবন না দিত, তাহলে আমরা এমন একটা সুন্দর এবং লাল সবুজের পতাকা পেতাম না। এই লাল সবুজের পতাকাটা যে কতটা সম্মান সেটা পাখিও বোঝে। আমরা মানুষ যারা আছি আমরা সবাই বাংলাদেশের পতাকাটাকে সম্মান করতে শিখি। এই পতাকাকে আমরা সবাই স্যালুট জানাই এবং বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এক লাইন আপনাদেরকে সোনার বাংলা সঙ্গীত শোনাবো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে দর্শক দেখুন, আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের টুনি, সেও জাতীয় পতাকাকে সম্মান জানাতে চলে এসেছে।